Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো সুজিত দত্ত পরিচালিত দেব, যিশু, ইধিকা পাল অভিনীত তাদের নতুন মুভি খাদান, যে মুভিটা বিশে ডিসেম্বর রিলিজ করে। তো আজকে খাদান মুভিটা নিয়ে কথা বলবো। আসলে খাদান মুভিটা কেমন ছিল, কেমন হলো, এই মুভিটা কি আদৌ সফল হলো এবং ফ্যানদের কি যে প্রত্যাশা ছিল সেটা পূরণ করতে পারলো কি না, সেটা নিয়ে এখন কিন্তু কথা হবে। তো খাদান মুভিটা ডিরেক্ট করেন সুজিত দত্ত এবং এটা একটা কিন্তু অ্যাকশন মুভি, কমার্শিয়াল মুভি। এটা আমরা প্রত্যেকেই জানি যে দেবদা আবার কমার্শিয়ালি ব্যাক করছে, এটা প্রত্যেকেরই জানা। তো খাদানে দেবের ক্যারেক্টার দুইটা, একটা বাবা এবং একটা ছেলে, এবং পাশাপাশি যিশুর একটা ক্যারেক্টার আছে, পাওয়ারফুল একটা ক্যারেক্টার। যদিও খাদানে দেবদা পাওয়ারফুল, প্রচুর অ্যাকশন করে, এটা আমরা প্রত্যেকেই জানি। তবে এমন কিছু সিন আছে, এমন কিছু জায়গাতে যিশুর যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার কিন্তু দেবদাকেও ছাপিয়ে যায়। তো এই জিনিসটা খাদানে আমার খুবই ভালো লাগছে যে এইরকম পাওয়ারফুল একটা ভিলেন যাকে পাওয়ারফুলি ইউজ করা হয়েছে। খাদানে বোরখা এবং ইধিকা পাল তাদের সত্যি দুর্দান্ত পারফরমেন্স ছিল দেখবার মতো। ইধিকা পাল সত্যি অনেক অনেক সুন্দর একটা পারফরমেন্স দিয়েছে, এটা প্রত্যেকেরই ভালো লাগবে যারা দেব ফ্যান আছে এবং দেব ফ্যান ছাড়া যারা আছে, তো সবারই কিন্তু ইধিকার ক্যারেক্টার ভালো লাগবে। এবং পুরনো বেশ কিছু মোমেন্ট বা বেশ কিছু জিনিস কিন্তু খাদানে ইউজ করা হয়েছে, যেটা আমরা ট্রেলারে দেখছি যে ও মধু ও মধু গানটাকে কিন্তু খাদানের ট্রেলারের শেষ ভাগে ইউজ করা হয়েছিল। তো এরকম অনেক কিছু আছে যেগুলো দর্শককে মজা দেবে। এবং খাদান যারা দেবদার পারফরমেন্স নিয়ে কথা বলে, দেবদার অ্যাক্টিং নিয়ে কথা বলে, তো তাদেরকে বলবো অবশ্যই হলে গিয়ে খাদান মুভিটা দেখুন। খাদান মুভিটাতে দেবদার যে পারফরমেন্স সত্যি বলতে আউটস্ট্যান্ডিং ছিল। তিনি বারবার নিজের পারফরমেন্স দিয়ে এটা প্রুভ করে দিয়েছেন যে তিনি যথেষ্ট ভালো একজন আর্টিস্ট এবং তিনি একজন সুপারস্টার, এটা মানতে হবে। তো যেহেতু খাদান মেম্বার মানে খাদান টিমের তরফ থেকে কিন্তু ট্রেলারটাতে গল্প সম্পর্কে কোনো কিছু ঠিকমতো বোঝানো হয়নি বা আমরা সেই জিনিসটা কিন্তু ধরতে পারি নাই, তো সেক্ষেত্রে আমি গল্প নিয়ে বেশি কিছু বলবো না, এতে স্পয়লার হবে। এবং সবাইকে এতটুকু বলতে পারি যে সবাই হলে যান, গিয়ে খাদান মুভিটা দেখুন, অবশ্যই এনজয় করবেন। খাদান মুভিটা কখনোই আপনাকে বোরিং ফিল দিবে না, যথেষ্ট ভালো একটা মুভি, অ্যাকশন মুভি, দুর্দান্ত ছিল, অনেক গান আছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় কিন্তু খাদান মুভিটাও একটু ল্যাক করে, কারণ কোনো মুভি কিন্তু পারফেক্ট হয় না, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এতদিন বাঙালি দর্শক যারা দেবদাকে কমার্শিয়ালি এবং যেভাবে দেখতে চেয়েছে, তো এই খাদান মুভিটাতে দেবদাকে কিন্তু সেইভাবেই ব্যাক করানো হয়েছে এবং তার পারফরমেন্স, তার অ্যাটিটিউড, তার স্টাইল, তার অ্যাকশন সব কিছু কিন্তু আলাদা লেভেলের ছিল। তো এই জিনিসটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর খাদানের ব্যাকগ্রাউন্ড মিউজিক, সত্যি বলতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অন্যরকম একটা ফিল দেয়। আপনি মুভিটা হলে বসে দেখতেছেন, সেটা গানের ক্ষেত্রে হোক কিংবা এমনিতে অ্যাকশন দৃশ্য হোক বা কমেডি সিন হোক, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দুর্দান্ত ছিল। কমেডি বলুন, সব কিছু খুবই সুন্দর ছিল।
ইমোশন, ইমোশনটা ওয়ার্ক করে এবং খুব একটা বেশি ইমোশন নাই, যদিও এটা কমার্শিয়াল মুভি, অ্যাকশন প্রচুর আছে, সেক্ষেত্রে ইমোশনটা দর্শককে কানেক্ট করতে পারে, যার কারণে সেটা আপনার কাছে কখনোই বোরিং ফিল করাবে না। খাদানের প্রত্যেকটা ক্যারেক্টার, মানে সেটা দেবদার ক্যারেক্টার হোক কিংবা যিশুর ক্যারেক্টার হোক, তো এইরকম প্রত্যেকটা ক্যারেক্টার, তো এই আলাদা ক্যারেক্টারের জন্য কিন্তু আলাদা করে ব্যাকগ্রাউন্ড মিউজিক ক্রিয়েট করা হয়েছে এবং যার কারণে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আলাদা একটা ফিল দেয়। সেম ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারের পিছনে বাজিয়ে দেওয়া এই জিনিসটা হয় নাই। তো এক্ষেত্রে সত্যি বলতে আমি অনেকটাই খুশি এবং আমার অনেক ভালো লাগছে যে এইটা সচরাচর বাংলা মুভিতে আমরা দেখতে পাই না। তো সেই জিনিসটাকে এখানে করা হয়েছে, যার কারণে অনেক ভালো ছিল। এবং KHADAAN যেটাকে কেন্দ্র করে মুভিটা, তো খাদানের যে সিনগুলো দেখানো হয় বা ড্রোন শট যেগুলো দেখানো হয় সেগুলো কিন্তু সত্যি দেখতে প্রচণ্ড ভালো লাগে। বিশেষ করে যে ঘরগুলো কিংবা যা কিছু দেখানো হয়েছে, তো এখানে কিন্তু কোনো কার্পণ্য করা হয়নি এবং সব কিছু একটা রিয়েলিস্টিক ফিল দেয়। আপনি রিয়েল মনে করবেন, আপনি রিয়েল একটা ফিল পাবেন মুভিটা দেখতে, যার কারণে আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক সময় হয় যে প্রচুর অ্যাকশন কিংবা অনেক কিছু রাখার ক্ষেত্রে দেখা যায় যে তারা বাজেট ইস্যুতে বা বাজেটের কারণে সব কিছুকে মানে অন্যরকম একটা গজা খিচুড়ি করে ফেলে। তো সেই জিনিসটা কিন্তু এখানে হয় নাই। এখানে সব কিছুকে মানে ছোট্ট থেকে ছোট্ট মোমেন্টকেও কিন্তু সুন্দরভাবে দর্শকের সামনে উপস্থাপন করছে, যার কারণে সব কিছু আপনার কাছে রিয়েলিস্টিক মনে হবে। তো KHADAAN এই মুভিটাতে কিন্তু দেব এবং ইধিকা পাল, তো তাদের যে কেমিস্ট্রি সেটা ওয়ার্ক করে, সেটা খুব সুন্দর ছিল। দল মানে হলে প্রত্যেকটা দর্শক সেই জিনিসটা কিন্তু এনজয় করবে এবং অপরদিকে গানগুলো মানে যে গানে হোক প্রত্যেকটা গান কিন্তু হলে দর্শক এনজয় করছে। দর্শক সত্যি বলতে হাততালি সিটি একেবারে মানে কি বলবো আমি, জাস্ট ফাটিয়ে দিয়েছে। অপরদিকে KHADAAN এই মুভিটাতে কিন্তু মাইথোলজিক্যাল রেফারেন্স টানা হয়েছে, অর্থাৎ মহাভারত থেকে। আসলে এই ক্যারেক্টার নিয়ে আসলে বেশি কিছু বলার নাই, কারণ এতে স্পয়লার হবে। তো সবাই হলে যান, অবশ্যই হলে গিয়ে মুভিটা যখন দেখবেন তখন সব কিছু বুঝতে পারবেন এটার গল্প কি, কি হচ্ছে, মানে কি নিয়ে <clears throat> রেফারেন্সটা টানা হয়েছে। সত্যি দুর্দান্ত। KHADAAN এই মুভিটাতে কিন্তু প্রচুর ভায়োলেন্স আছে, এটা আমরা প্রত্যেকে মানে টিজার ট্রেলার দেখে বুঝতে পারছি আগে থেকেই। তো দেবদা যখন মুখে বিড়িটাকে ঘুরায় সেই সিনটা কিন্তু জাস্ট আমেজিং ছিল, দেখতে দুর্দান্ত লাগে। এবং মানে হাতুড়ু হাতুড়ি কিংবা কুড়াল যেভাবে হাতে ঘোরায়, কিংবা একটা সিন আছে দেখবেন হাতুড়ি দিয়ে একজনকে মানে নৃশংসভাবে মারতেছে, এই সিনগুলো কিন্তু সত্যি মারাত্মক লেভেলের ছিল। তো এখানে অ্যাকশন, অ্যাকশনটা কিন্তু আলাদা লেভেলের ছিল। যেভাবে অ্যাকশন করতে দেব ফ্যানরা পছন্দ করে কিংবা বর্তমান যে জেনারেশন তারা যে অ্যাকশন সিনগুলো দেখতে পছন্দ করে, তো সেইভাবেই কিন্তু অ্যাকশনকে ডিজাইন করা হয়েছে। এবং দেবদার যে দুইটা ক্যারেক্টার, বাবা এবং ছেলে, এই দুইটা ক্যারেক্টার কিন্তু কখনোই আপনার কাছে সেম মনে হবে না, দুইটা দুই রকম মানুষ মনে হয়, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে যে এই জিনিসটাকে দর্শক খুব সিম্পলি আলাদা করতে পারে এবং যেটা দর্শককে আলাদা একটা ফিল দেয়। তো ভায়োলেন্স প্রচুর এবং বাংলাতে এইরকম ভায়োলেন্স হয়তো বা হয় নাই, যদিও পারিয়া মুভিটাতে যেহেতু সেই মুভিটা অ্যাডাল্ট সার্টিফিকেট পাইছিল, সেখানে প্রচুর ভায়োলেন্স ছিল। তবে মানে কমার্শিয়ালি যখন দেবদা ব্যাক করে এইরকম ভায়োলেন্স তো অবশ্যই থাকাটা জরুরি। তো ভায়োলেন্স প্রচুর, যেটা দেখে দর্শক মজা পাবে। তো এই মুভিটাতে বেশ কিছু প্রবলেমও আছে, যেটা বলতে গেলে এই মুভিটার কিন্তু রাইটিংয়ে প্রবলেম ছিল, গল্পটাতে মানে প্রবলেম আছে আর কি, এবং ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করতে একটু সেখানে আমার কাছে প্রবলেম মনে হয়েছে। এবং এই যে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডটাকে এস্টাবলিশ করতে সেখানেও একটু গণ্ডগোল, এডিটে একটু গণ্ডগোল, সেটা আপনি মুভিটা দেখলেই বুঝতে পারবেন। তো যে জিনিসগুলো খুবই ছোট ছোট ভুল ছিল, তারপরেও সেই ভুলগুলো কিন্তু আপনার চোখে পড়লেও মুভিটা কোথাও গিয়ে আপনাকে বোরিং ফিল করাবে না, বা আপনার কাছে যে খারাপ লাগতেছে, একঘেয়েমি বোরিং ফিল হচ্ছে এইরকম কিছু না, একটা টান টান উত্তেজনার মধ্যে দিয়েই যায়। ইমোশনটা আমি আগে থেকেই মানে যখন আমি গানগুলো রিভিউ করছি এবং প্রি ট্রেলার ট্রেলার, তখন কিন্তু আমি বলছি যে ইমোশন থাকবে, কিন্তু খাদানে যেহেতু কমার্শিয়াল মুভি, এখানে ইমোশনটা সেটার দিকে খুব বেশি কিন্তু জোর দেওয়া হয় নাই, যার কারণে ইমোশনটাকে আরেকটু মানে কন্ট্রোলে রাখলে, মানে ইমোশনের দিকটা আরেকটু ফুটিয়ে তুললে অবশ্যই সেটা দুর্দান্ত হতো। তো এখানে ইমোশনটা সত্যি বলতে আমার কাছে খুবই কম মনে হয়েছে, যার কারণে একটু খারাপ লাগছে। তবে ইমোশনটা মানে দেবদার ইমোশনাল যে মুভিগুলো হয় আর কি, তো সেই লেভেলের হলে অবশ্যই এটা দুর্দান্ত হতো। মুভিটাতে প্রচুর গান আছে, অনেকগুলো গান আছে, যার কারণে গানগুলো যখন আসে তখন ভালো লাগে, গানগুলো শুনতে বেশ ভালো লাগে। তবে এতগুলো গান আসলে গল্পটাকে যখন এই গান বেশি হবে তখন সেই গানগুলোর ইফেক্ট গল্পে পড়বে, এটা আমরা প্রত্যেকেই জানি যে বেশি গান হলে যে সমস্যা হয়, তো সেই সমস্যাই কিন্তু এই খাদান মুভিটাতে হয়েছে। যদিও সমস্যাটা খুবই ছোট এবং অল্প, তবুও এই সমস্যাটাকে কিন্তু তারা তারা সলভ করতে পারতো এবং ফার্স্ট হাফ কিন্তু আরও বেটার হতে পারতো। ফার্স্ট হাফ আমার কাছে নর্মাল মনে হয়েছে। তো যারা খুবই কম মুভি দেখে বা যারা নিয়মিত দর্শক না, তো তাদের কাছে এই ভুলগুলো কিন্তু আসলে খুব বড় ভুল না। তবে প্রত্যেকটা মুভি কিন্তু একেবারে যে সম্পূর্ণ সঠিক বা মানে কি বলবো আর কি, প্রত্যেকটা মুভিতে ছোটোখাটো ভুল থাকে, এটা আমরা প্রত্যেকেই জানি। তবে ওভারঅল খাদান মুভিটা যে খারাপ ছিল এমনটা না। খাদান মুভি সত্যি বলতে জাস্ট দুর্দান্ত একটা সিনেমা ছিল এবং এখানে প্রত্যেকটা ক্যারেক্টার পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল। যদিও সাপোর্টিং যে ক্যারেক্টারগুলো সেগুলোকে আরেকটু বেটার করা যেত এবং তাদেরকে আরেকটু বেটারভাবে লিখলে অবশ্যই সেটা বেশি ভালো হতো। তো আমি বলবো খাদান দুর্দান্ত একটা মুভি, এই মুভিটা কখনোই মিস করা যাবে না। হলে গিয়ে মুভিটা এনজয় করুন, মুভিটা দেখুন। এটা কিন্তু দু হাজার চব্বিশের বলা যায় সেরা একটা মুভি হতে চলেছে। এবং খাদান এটার প্রথম দিন, আজকে সেকেন্ড দিন আমি ভিডিওটা করতেছি, তবে এটার কিন্তু ওপেনিংটা চূড়ান্ত লেভেলের ছিল এবং এখন পর্যন্ত দর্শক কিন্তু হলে গিয়ে টিকিট পাচ্ছে না, তারা কিন্তু মাটিতে বসে সিনেমা দেখতেছে। তাহলে ভাবুন এই মুভিটার মানে হাইপ কতটুকু এবং দর্শকের যে ফিল বা দর্শকের মনের যে একটা আশা আকাঙ্ক্ষা সেটা কিন্তু কোথাও গিয়ে দেবদা পূরণ করে দিল। তো আমি খাদানকে সত্যি বলতে পাঁচের মধ্যে চার পয়েন্ট দিব। দুর্দান্ত একটা সিনেমা ছিল এটা, বহুরূপীর রেকর্ডটা ভেঙে দিক এবং খাদান টিম অনেক দূরে যাক এবং খাদান টু আসার কিন্তু একটা সম্ভাবনা আছে। এটা আপনারা হলে গিয়ে গিয়ে মুভিটা দেখলেই বুঝতে পারবেন যে খাদান টু আসতে পারে। তো বেশি কিছু বলবো না, সবাইকে বলবো যে হলে যান, গিয়ে বাংলা মুভি দেখুন, বাংলা মুভিকে সাপোর্ট করুন, খাদান মুভিটা অবশ্যই অবশ্যই দেখুন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।